ধনতেরাস এলেই দেখি চারিদিকে একটা কেনাকাটার ধুম, তাই না?
হ্যাঁ, একদম।
সোনা, রূপো, কি বাসন, দোকানপাট, অনলাইন সাইটগুলো সব একদম জমজমাট। কিন্তু এত যে কেনাকাটা করি আমরা, এটার আসল কারণটা কি বলুন তো? শুধু কি নতুন জিনিস ঘরে আনা, নাকি এর পেছনে আরও কোনো গভীর গল্প আছে, কোনো মানে আছে এর?
হুম।
আজকের আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব এই কেনাকাটার বাইরে গিয়ে ধনতেরাসের আসল মানেটা কি, এর উৎস কোথায়, এর প্রতীকী অর্থগুলোই বা কি, আর আজকের দিনে দাঁড়িয়ে এর প্রাসঙ্গিকতা কতটুকু।
অবশ্যই। দেখুন, এই যে উৎসবের আমেজ আর কেনাকাটার হিড়িক, এর শুরুটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনায়। আমরা যদি ধনতেরাস শব্দটা দেখি, এটা তো এসেছে ধন আর ত্রয়োদশী থেকে, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি।
হ্যাঁ, সেটা জানি।
কিন্তু এই দিনটা কেন এত স্পেশাল? এর সঙ্গে জড়িয়ে আছে সেই সমুদ্র মন্থনের বিরাট ঘটনাটা।
ও, সেই বিখ্যাত সমুদ্র মন্থন, যেখানে দেবতা আর অসুররা মিলে অমৃত খুঁজছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। সেই যে মন্থন চলছিল, তখন তো সমুদ্র থেকে কত কি উঠে এলো, ঐরাবত হাতি, উচ্চৈশ্রবা ঘোড়া, কল্পতরু, কামধেনু, বিষও তো উঠেছিল।
হ্যাঁ, যা শিব পান করেছিলেন।
একদম। তো এই মন্থন যখন প্রায় শেষের দিকে, ওই ত্রয়োদশী তিথিতে, তখন সমুদ্র থেকে উঠে এলেন একজন দিব্য পুরুষ, হাতে একটা কলস, অমৃতের কলস।
ইনি ধন্বন্তরি।
ইনি হলেন ভগবান ধন্বন্তরি।
আচ্ছা, তাহলে এই দিনটাই হলো ধনতেরাস।
ঠিক। যেহেতু তিনি ত্রয়োদশীতে উঠে এসেছিলেন, তাই দিনটা পরিচিত হল ধনতেরাস বা ধনত্রয়োদশী নামে। আর দেখুন, উনি শুধু অমৃতের কলস নিয়ে আসেননি, সঙ্গে এনেছিলেন আরোগ্য, মানে সুস্বাস্থ্য, দীর্ঘায়ুর আশীর্বাদ।
ওহ,
তাই দিনটাকে খুব পবিত্র, খুব শুভ বলে মনে করা হয়। বিশ্বাসটা হলো যে এই দিন থেকে শুভ শক্তির প্রভাব বাড়ে, অশুভ শক্তি কমে। অনেকে আবার এটাকে দীপাবলি উৎসবের শুরু আর লক্ষ্মী পুজোর প্রস্তুতির সময় হিসেবেও দেখেন।
এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ ধন বললেই তো আমাদের মাথায় সোনা দানা, টাকা পয়সার কথাই আগে আসে।
ঠিক।
কিন্তু আপনি বলছেন এর উৎস আসলে স্বাস্থ্যের দেবতার সঙ্গে জড়িত। ধন্বন্তরীকে তো আমরা আয়ুর্বেদের জনক বলি, তাই না?
একদম ঠিক বলেছেন। ভগবান ধন্বন্তরি হলেন আয়ুর্বেদের আদি প্রবর্তক, মানে স্বাস্থ্যের দেবতা, আরোগ্য, সুস্থ জীবন, এই সব কিছুর। তাই যখন আমরা ধনতেরাস পালন করি, এর একটা গভীর মানে লুকিয়ে থাকে। এটা শুধু জিনিসপত্র পাওয়ার উৎসব নয়, এটা আসলে সুস্বাস্থ্য আর সার্বিক মঙ্গলের জন্য প্রার্থনা করারও দিন।
হুম।
ধন্বন্তরীর পুজো করে মানুষ নিজেদের আর পরিবারের নিরোগ জীবনের জন্যই তো আশীর্বাদ চায়।
এদিক থেকে দেখলে উৎসবের নামে যে ধন আছে সেটা শুধু টাকা বা সোনা নয়, তার চেয়েও বড় ধন হল ভালো স্বাস্থ্য।
তাহলে এই যে সোনা, রূপো বা অন্তত একটা নতুন বাসন কেনার যে রীতিটা চলে আসছে, সেটার কি ব্যাখ্যা?
হুম।
ওটা কি সরাসরি ধন্বন্তরীর সঙ্গেই যুক্ত?
না, কি অন্য মানে আছে?
এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, সোনা, রূপো বা নতুন ধাতুর জিনিস কেনা, এটা আসলে দেবী লক্ষ্মীর আবাহনের সঙ্গে বেশি জড়িত বলে মনে করা হয়।
ও আচ্ছা, লক্ষ্মীর জন্যে। হ্যাঁ, বিশ্বাসটা এরকম যে এই শুভ দিনে নতুন ধাতু বা কিছু কিনলে ঘরে স্থায়িত্ব আসে, সমৃদ্ধি আসে। লক্ষ্মী তো ধনের দেবী, তাই তার পুজোর আগে নতুন কিছু কিনে তাকে welcome জানানোর একটা প্রতীকী ব্যাপার আর কি।
হুম।
তবে এর গভীরে আরেকটা অর্থ আছে, যেটা কিন্তু ধন্বন্তরীর বার্তার সঙ্গেও বেশ মেলে। সেটা হলো নতুন শুরু।
নতুন শুরু।
এটা একটু খুলে বলুন।
দেখুন, নতুন জিনিস কেনাটা এখানে একটা সিম্বল, প্রতীক। সেটা সোনার কয়েন হোক বা রূপোর গয়না বা ধরুন একটা সাধারণ স্টিলের কড়াই।
হ্যাঁ, অনেকে তো স্টিলের বাসনও কেনেন।
হ্যাঁ, আসল জিনিসটা হলো একটা পজিটিভ স্টেপ নেওয়া, একটা শুভ দিনে নতুন কিছুকে জীবনে আনা।
হুম।
এটা একরকম মানে পুরনো যা কিছু খারাপ, যা জীর্ণ, সেটাকে সরিয়ে নতুন সম্ভাবনাকে, নতুন এনার্জিকে welcome করা। এই নতুন জিনিসটা হতে পারে ভবিষ্যতের সমৃদ্ধির প্রতীক, পরিবারের মঙ্গলের প্রতীক বা জীবনের একটা নতুন চ্যাপ্টার শুরু করার ইচ্ছেরও প্রতীক। তাই জিনিসটার দাম কত বা ওটা কিসের তৈরি সেটা বড় কথা নয়। বড় কথা হলো ওই শুভ ইচ্ছাটা, ওই পজিটিভ ভাবটা, ওয়েল, যার ভেতরের উদ্দেশ্য হলো একটা ভালো মানসিক অবস্থা তৈরি করা।
অনেকটা সেরকমই। ভেবে দেখুন, নতুন কিছু কিনলে আমাদের মনে এমনিতেই একটা আনন্দ হয় না, একটা ফ্রেশ অনুভূতি?
হ্যাঁ, তা তো হয়ই।
ধনতেরাসের কেনাকাটায় সেই ফিলিংসটাকেই একটা শুভ তিথির সঙ্গে জুড়ে দেয়। এর মাধ্যমে আমরা নিজেদের জীবনের ভালো জিনিস, আনন্দ, মঙ্গল, এই শক্তিগুলোকে ডাকছি। তাই হয়তো একটা সামান্য চামচ কিনলেও সেই একই ফল হতে পারে, যদি মনটা শুদ্ধ থাকে। এখানে বস্তুর দামের চেয়ে ইচ্ছের দাম বেশি।
তাহলে তো ধন শব্দটার মানে নিয়ে আমাদের যা ধারণা, সেটাকে একটু বড় করতে হবে। টাকা, গয়না, বাড়ি গাড়ি, এগুলোর বাইরেও ধন আছে।
নিশ্চয়ই আছে। আর আমাদের কালচার তো সবসময় সেই বড় অর্থটাকেই গুরুত্ব দিয়েছে। দেখুন, টাকা পয়সা জীবনের জন্য দরকারি অবশ্যই, কিন্তু ওটাই একমাত্র ধন নয়। আসল ধন কি, একটু ভাবুন। ভালো স্বাস্থ্য, এর চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে?
ঠিক।
মনের শান্তি, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক, ভালোবাসা, জ্ঞান, নিজের কোনো স্কিল, জীবনে চলার পথে একটা পজিটিভ অ্যাটিটিউড, এগুলো কি অমূল্য ধন নয়?
হ্যাঁ, সত্যিই তো।
ধনতেরাস বিশেষ করে ধন্বন্তরীর আবির্ভাবের দিন হিসেবে আমাদের এই কথাটাই মনে করিয়ে দেয়। সুস্থ শরীর, সুস্থ মন, এটাই তো ভিত যার উপর বাকি সব সমৃদ্ধি দাঁড়ায়।
এটা একদম ঠিক কথা। অনেক সময় আমরা ওই বাইরের সম্পদের পেছনে ছুটতে গিয়ে এই ভেতরের কিন্তু অনেক বেশি দামি ধনগুলোর কথা ভুলেই যাই হয়তো।
ঠিক তাই। ধরুন কারো অনেক টাকা আছে, কিন্তু শরীর ভালো নেই বা মনে শান্তি নেই, তাহলে কি সেই টাকাটাকে আসল সুখ দিতে পারবে?
মনে তো হয় না।
তাই ধনতেরাস একদিকে যেমন লক্ষ্মীর আরাধনার মাধ্যমে জাগতিক সমৃদ্ধি চাওয়ার সুযোগ দেয়, তেমনি ধন্বন্তরীর আশীর্বাদে ভালো স্বাস্থ্য চাওয়ার কথাও বলে। আবার এই দুটোর বাইরে গিয়ে আমাদের ভেতরের যে গুণগুলো, মানে সততা, দয়া, জ্ঞান, ধৈর্য, এগুলোকেও আসল ধন হিসেবে চেনার কথা বলে। উৎসবটা যেন একটা রিমাইন্ডার, বছরে একবার করে মনে করিয়ে দেয় জীবনের আসল সম্পদগুলো কি কি।
বাহ, বেশ গভীর ভাবনা তো। আচ্ছা, এবার একটু এখনকার সময়ের দিকে আসি। এখন তো জীবন অনেক ফাস্ট, তাই না? অনেক বেশি টেকনোলজি নির্ভর।
হুম।
কেনাকাটার ধরনও বদলে গেছে। দোকানে ভিড় তো আছেই, কিন্তু অনেকেই এখন বাড়িতে বসে, মানে অনলাইনে ধনতেরাসের শপিং সেরে ফেলছেন।
হ্যাঁ, এটা হচ্ছে।
এই যে আধুনিকতা, এই ডিজিটাল যুগ, এর মধ্যে ধনতেরাসের মূল ভাবনাটা কি একই রকম আছে, নাকি এর গুরুত্ব কমে যাচ্ছে বা হয়তো অন্যরকম চেহারা নিচ্ছে?
এটা একটা ভালো পয়েন্ট। আমার মনে হয় উৎসব পালনের তরিকা বা মিডিয়াম তো বদলাতেই পারে সময়ের সঙ্গে সঙ্গে, সেটা খুব স্বাভাবিক। আগে লোকে হয়তো পায়ে হেঁটে বাজারে যেত, তারপর হয়তো গাড়িতে যেত, এখন ঘরে বসে অর্ডার করছে।
ঠিক।
কিন্তু এই পদ্ধতির পরিবর্তনে মূল ভাবনা শেষ হয়ে যাওয়ার কথা নয়, যদি আমরা সেই ভাবনাটাকে ধরে রাখতে চাই। বরং আমার মনে হয় আজকের এই ফাস্ট লাইফে এই যে এত স্ট্রেস, এখানে ধনতেরাসের প্রাসঙ্গিকতা হয়তো অন্যভাবে বেড়েছে।
সেটা কি রকম?
দেখুন, আজকের জীবনে আমরা অনেকেই সময়ের অভাব বোধ করি, মানসিক চাপে থাকি।
ধনতেরাস শুধু কেনাকাটার উৎসব না হয়ে একটা একটা ব্রেক নেওয়ার সুযোগ হতে পারে। নিজেকে, নিজের চারপাশকে একটু গুছিয়ে নেওয়ার সুযোগ। ওই যে বলছিলাম নতুন শুরুর কথা, সেটাকে আমরা আরও বড় অর্থে ব্যবহার করতে পারি। যেমন ধরুন, ধনতেরাসের আগে ঘরবাড়ি পরিষ্কার করার একটা চল আছে না অনেক বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, দীপাবলির আগে ঘর পরিষ্কার করা, ওটা তো খুবই কমন।
ঠিক। এই ঘর পরিষ্কার করাটা শুধু ধুলোবালি সরানো নয়, এটা আসলে প্রতীকী। মানে পুরনো, যা আর দরকার নেই, অকেজো জিনিস বা আবর্জনা, সেগুলো সরিয়ে ফেলা। এর মাধ্যমে আমরা ঘরের নতুন এনার্জির জন্য জায়গা তৈরি করি। ঠিক একইভাবে আমরা এই দিনটাকে মানসিক পরিচ্ছন্নতার জন্য ব্যবহার করতে পারি।
মানসিক পরিষ্কারতা।
হ্যাঁ, যাকে বলে মেন্টাল ডিক্লাটারিং, মানে মানসিক জঞ্জাল সাফাই।
ইন্টারেস্টিং। মানসিক জঞ্জাল সাফাই, এটা ঠিক কি?
মানে হলো, আমাদের মনেও তো কত অপ্রয়োজনীয় চিন্তা জমে থাকে, পুরনো রাগ, দুঃখ, ভয়, টেনশন থাকে না?
হ্যাঁ, তা তো থাকেই। এগুলো আমাদের মেন্টাল এনার্জি নষ্ট করে, আমাদের এগোতে দেয় না।
ধনতেরাসের ওই নতুন শুরুর ভাবনাটাকে কাজে লাগিয়ে আমরা সচেতনভাবে এই নেগেটিভ চিন্তা বা ফিলিংসগুলো ঝেড়ে ফেলার চেষ্টা করতে পারি।
বাহ!
পুরনো কোনো ভুলের কষ্ট বা কারোর ওপর রাগ জমিয়ে না রেখে সেগুলো ছেড়ে দিয়ে নতুন করে শুরু করার একটা ডিসিশন নিতে পারি।
এটাও তো এক ধরনের নতুন শুরু, এক ধরনের মেন্টাল রিনিউয়াল। ঘর পরিষ্কারের পাশাপাশি মনটাকেও পরিষ্কার করা, পুরনো আবর্জনা সরিয়ে নতুন পজিটিভ ভাবনার জন্য জায়গা করা।
বাহ!
এটা তো উৎসবটাকে একেবারে অন্য একটা মাত্রা দিয়ে দিল। তার মানে ধনতেরাস শুধু বাইরে থেকে কিছু কেনার দিন নয়, ভেতর থেকেও কিছু পাওয়ার বা ফেলার দিন হতে পারে।
একদম। ধনতেরাস যেন একটা আয়নার মতো, আমাদের নিজেদের দিকে তাকাতে সাহায্য করে, মনে করিয়ে দেয় যে জীবনে আলো আনা দরকার। যেমন আমরা ঘর সাজাই আলো দিয়ে, তেমনি মনের ভেতরেও আলো জ্বালানো দরকার। আজকের দিনে যেখানে আমরা সারাক্ষণ বাইরের চাপ, ইনফরমেশনের স্রোতে ভাসছি, সেখানে এই ধরনের উৎসবগুলো আমাদের একটা সুযোগ দেয় একটু থামার, ভাবার, নিজেদের রিচার্জ করার। আমাদের যা কিছু আছে, অল্প হোক বা বেশি, তার জন্য কৃতজ্ঞ থাকা, জীবনের ভালো দিকগুলোর দিকে ফোকাস করা, এটাও ধনতেরাসের একটা বড় শিক্ষা হতে পারে।
ঠিক।
এই কৃতজ্ঞতাবোধটাই তো একটা বিরাট দান, তাই না?
সত্যি, আপনার কথাগুলো শুনে মনে হচ্ছে ধনতেরাসের মানেটা আসলে অনেক গভীর। এটা শুধু একদিনের কেনাকাটা বা একটা ধর্মীয় আচারের মধ্যে আটকে নেই। এর মধ্যে ইতিহাস আছে, ফিলোসফি আছে, সুস্থ জীবন আর পজিটিভ থাকার মেসেজ আছে।
হুম।
জীবনে আলো আনা, যা আছে তার জন্য থ্যাঙ্কফুল হওয়া, আর নিজের ভেতরের সেই আসল ধন, মানে ভালো স্বাস্থ্য, শান্তি, জ্ঞান, ভালো সম্পর্ক, সেগুলোকে চেনা এবং যত্ন নেওয়া। এটাই হয়তো এই উৎসবের আসল সুর।
একেবারে। আর এই নিজের ভেতরের ধন খুঁজে নেওয়া, এই আইডিয়াটাই হয়তো সবচেয়ে জরুরি। কারণ বাইরের ধনসম্পদ আমরা যতই জমাই না কেন, ভেতরের শান্তি বা সুস্থতা বা তৃপ্তি যদি না থাকে, তাহলে বাইরের ওই সম্পদ মিনিংলেস হয়ে যায়।
একদম।
ধনতেরাস আমাদের সেই ভেতরের দিকে তাকাতে এনকারেজ করে। এটা শুধু বাইরের সমৃদ্ধি সেলিব্রেশন নয়, তার চেয়েও বেশি করে ভেতরের, মানে আত্মিক আর মানসিক সমৃদ্ধি সেলিব্রেশন। এদিনটা আমাদের মনে করিয়ে দেয় যে আসল ঐশ্বর্য বাইরে নয়, ভেতরেই থাকে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বেশ কয়েকটা জরুরি জিনিস বুঝলাম। এক, ধনতেরাস শুধু কেনাকাটার উৎসব নয়, এর শুরু সমুদ্র মন্থন আর স্বাস্থ্যর দেবতা ধন্বন্তরীর আবির্ভাবের সঙ্গে।
ঠিক।
তাই এটা ভালো স্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনারও দিন। দুই, সোনা বা বাসন কেনাটা একটা প্রতীকী ব্যাপার, যার আসল উদ্দেশ্য শুভ শক্তিকে ঘরে আনা আর একটা পজিটিভ শুরু করা।
হ্যাঁ।
তিন, ধনের মানে এখানে অনেক বড়, শুধু টাকা নয়, স্বাস্থ্য, শান্তি, জ্ঞান, সম্পর্ক, পজিটিভ ভাব সবই আসল ধন।
একদম।
আর চার, আজকের দিনে শপিংয়ের ধরন বদলালেও এই দিনটা আমাদের মানসিকভাবে পরিষ্কার হওয়ার, নতুন করে ভাবার আর যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়ার একটা দারুণ সুযোগ দেয়।
খুব সুন্দর করে বললেন। আর এখানেই হয়তো আমাদের সবার জন্য একটা ব্যক্তিগত চিন্তার জায়গা তৈরি হয়। ওই যে কথোপকথনটা শেষে একজন বলছিল না, অরিত্র, যে আজ থেকে আমি ধনতেরাসে শুধু জিনিস না, একটা ভালো চিন্তাও কিনব।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে।
এই ভাবনাটা আমার খুব ভালো লেগেছে। আমরা এই ধনতেরাসে হয়তো কিছু না কিছু কিনবই, ছোট হোক বড় হোক, কিন্তু তার সাথে সাথে আমরা কি একটু চেষ্টা করে একটা ভালো চিন্তা, একটা পজিটিভ সংকল্পকে কিনতে বা জীবনে নিতে পারি না?
যেমন কিরকম সংকল্প?
যেমন ধরুন, ঠিক করলাম যে আজ থেকে রোজ অন্তত 10 মিনিট নিজের শরীরের জন্য দেব, একটু হাঁটবো বা একটু যোগা করব।
হুম, এটা করা যেতে পারে।
অথবা হয়তো ঠিক করলাম যে পুরনো কোনো ঝগড়া বা মনোমালিন্য মিটিয়ে ফেলার জন্য আমি আগে কথা বলবো। কিংবা সংকল্প করলাম রোজ অন্তত একটা ভালো জিনিসের জন্য মনে মনে thanks বলবো, বা হয়তো নিজের কোনো একটা খারাপ অভ্যাস ছাড়ার চেষ্টা করব।
আচ্ছা।
এইরকম কোনো একটা পজিটিভ ডিসিশন নেওয়া, এটাই হয়তো এই উৎসবের গভীর মানেটাকে আমাদের জীবনে সত্যি করে তুলবে। জিনিস কেনার পাশাপাশি এইরকম একটা মানসিক ধন পাওয়া।
এটা সত্যিই খুব ইন্সপায়ারিং একটা ভাবনা। তাহলে এই ধনতেরাসে আসুন আমরা শুধু বাইরের জিনিসপত্র নয়, নিজেদের মনের জন্যেও ভালো কিছু পাওয়ার চেষ্টা করি। একটা নতুন সংকল্প নিই যা আমাদের জীবনকে আরও একটু সুন্দর, আরও একটু আলো ঝলমলে করে তুলবে।
এই আলোতেই ভরে উঠুক সকলের ঘর আর সকলের মন। সবার জীবন সুস্থ আর সুন্দর হোক। শুভ ধনতেরাস।
আমাদের সকল শ্রোতাদেরও জানাই ধনতেরাসের আন্তরিক শুভেচ্ছা। আলোয় ভরে উঠুক আপনাদের জীবন।